Good evening and welcome back to my channel, welcome back to my another vlog. বিকাল সন্ধ্যেবেলা আমি এখন যাচ্ছি পারমিনদের বাড়ি, আর আমার সাথে যাবে অভিজ্ঞান। চলো আমরা এখন যাই সাইকেলে করে দেখাচ্ছি আমি সাথে অভিজ্ঞান আসছে, তো আমি ওকেও দেখাচ্ছি যে ও যাবে, আমি আরও সাইকেল চালিয়ে যাবো, তো কী করে কি না চলে চলো এখন। এটা হচ্ছে আমাদের রানাঘাট থানা, অভিজ্ঞানের বাড়ির পেছনে। অভি অনেকদিন পর, অভি কেমন আছিস বলো? শরীর খারাপ ছিল বেচারা, অনেকদিন ধরে শরীরটা খারাপ, এখন একটু বেটার আছে।
এখন আগের থেকে ভালো আছে।
তাই আমরা এখন যাচ্ছি সাইকেল করতে আর পারমিনদের বাড়িতে। এখানকার গলিটা দেখো, এটা আমাদের শর্টকাট হয় বল, এটা চুড়িপাড়া, এটার নাম তাই তো বলে, চুড়িপাড়াই তো।
হুম, এটা এটা হ্যাঁ বলতে পারিস।
ওকে, তো চলো আমরা এখন যাই, এখন গিয়ে একটা চাউমিনের প্যাকেট নেবো, দেন ওদের বাড়িতে গিয়ে বান
এখনই
আবার আমরা দুজন যাচ্ছি, কেন হবে না,
এভাবে কথা বলে এভাবে কথা বলে নিতে হয়, বলে পরে ওই
কিছু হবে না, প্রবলেম হয় না। তো যাই হোক আমরা এখন যাই, তারপরে দোকান থেকে কিনে দেন, তারপরে গিয়ে দেখা হচ্ছে। এখন পারমিনদের বাড়ি। কিরে গেট খুলবি না? আমরা আবার পারমিন বললো যে, আমি বললাম চাউমিন খাবো, বললো চাউমিন কিনে আন, এনে করে খা, নিজেও কিনবে না, জোর করে আমাদেরকে কিনিয়ে নিয়ে আসালো। বলো চলো এখন আমরা যাই দেখি, গেটও খুলছে না, আমাদের ঢুকতে দেবে না।
একদম একদম, কিন্তু হ্যাঁ রান্না করবো ওটাও দেখাবো। হ্যাঁ
দেখ এ খোল, এই ভিডিওতে নেবো তোর পুরোটা দেখাবো আমি।
তারপরে দেখবি তলায় মেসেজ আসবে বিবাহের জন্য।
কি অন্ধকার বিচ্ছিরি লাগছে। ভালো আছিস?
না।
কেন কি হয়েছে তোর? কি এসছিস কেন মানে?
এসিস তাই ভালো নেই।
এনে রান্না করে দিস, ঠিক আছে? এটা তোর জন্য গিফট।
ওরে বা,
পাখা কই দেখো, এই
আমি তো ভাবলাম মা
কিপটে দেখ, ওদের ওই ঘরেও পাখা নেই, কিছু নেই।
পাখা কোথায়?
সাইকেল চালিয়ে আসার সময়
সোহেল কালো হয়েছে, আমি তো কালোই ছিলাম।
আসার সময় বল এখানে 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 এখানে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তুই জানিস একটা কথা,
প্যান্ট পরে প্যান্ট পরে
কি
আসার সময় আমার সাইকেলটা অভিজ্ঞান চালিয়েছে, সরি না না মানে তোদের এখান থেকে রেল গেটের এপার থেকে আসার সময়, বাড়ি থেকে আমি চালিয়েছি, তারপর রেল গেটের আসার সময় ও চালিয়েছে, তারপরে এসে আমরা পুরো ঘেমে গেছি এখন।
বাহ, ভেরি গুড গুড। আমি তো বললাম বাইক নিয়ে আসবি, সেজন্য ওকে এখানে আসছি।
ওই দেখ ওর এক্সপেকটেশনস লেভেলটা তোর মতো।
আমিও তাই ভেবেছিলাম, আমিও তাই ভেবেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য বার করলাম না, এসে দেখি বৃষ্টিই নেই।
আজকে বাড়িতে কাকিমা নেই, যদিও কাকিমা গেছে ওই বাড়িতে। আমরা আসার সময় মনে হয় দেখলাম গেট ফেট খোলা ছিল, কি জানি খেয়াল করিনি। তো এখন আমরা চলে এসেছি, এখন করবো কি জানি না, কি করবো বল?
চা নিয়ে সাই কর।
কি ওটা নিয়ে করতে খেতে খেতে এসছি নাকি শুধু?
পাখাটা চালা।
আবার কি?
মুভি দেখবো, চা খাওয়াবি,
হ্যাঁ,
হ্যাঁ,
এটা বানাবো, তুই চাটা বানাবি, আমি ম্যাগি চাউমিনটা বানাবো, that is it. তো এখন আমরা এগুলো করি, আমরা এখন কি করি কি না করি একটু রেস্ট
কি দেখবো আমি চাই।
আমরা কুকিং এর ভিডিও দেখাবো, ঠিক আছে,
করি, দেন হ্যাঁ ইয়েস, কীভাবে আমি চাউমিন
আমি
কিভাবে রান্না করতে হয়
বানাচ্ছি
এখন কালকে দেখছি।
চাউমিন, হয়তো আপনারা নাও জানতে পারেন।
পুরো প্রথম থেকে। তাহলে কালকিটা দেখবো, কালকিটা টু গুড।
আমি কালকে দেখছিলাম এখন।
কালকি, আরে কালকি দেখলাম না,
কতক্ষণ কতক্ষণ মানে শুরু করেছিস কেবল? তো চলো আমরা এখন কালকি দেখি, অ্যান্ড তারপরে ও চা বানাবে, চা খাবো, তারপরে আমি চাউমিন বানাবো, চাউমিন দেখাবো, অ্যান্ড that is it.
কালকি দেখেছি,
তো পরে আবার ফিরছি। ছবি কালকি আমরা একটু কালকি দেখি, কালকি যদিও আমার একবার দেখা হয়ে গেছে একবার, আর একবার দেখবো।
একটু আমারও দেখা হয়েছে,
আর পারভিন ওখানে বানাচ্ছে চা।
वो आपको मिल जाए।
ভালো লেগেছিল না? আমার একবারই দেখেছি, আমি সিনেমা হলে দেখেছিলাম, আমার খুব ভালো লেগেছে।
আমার ভালো লেগেছে, আমার ভালো লেগেছে, কালকি ভালো হয়েছে।
আউট অফ টেনে আমি নাইন পয়েন্ট ফাইভ দেবো।
আমি নাইন দেবো।
করি খুব হাঁপিয়ে গেছি, খুব হাঁপিয়ে গেছি। এখন মানে আমাদের বাড়ি থেকে ওদের বাড়ির ডিস্টেন্সটা এতটা দূর, কিছু বলার নেই, কতটা দূর। পারমিনদের ফ্রিজ থেকে আমি একটা ডেয়ারি মিল্ক চুরি করেছি, আমরা দুজন মিলে খাবো এখন।
এটা চুরির
এটা আমি আর অভি মিলে এখন খাবো। পারমিনের রিয়াকশনটা পরে দেখবো আসলে।
হোটেল, কোন হোটেল থেকে তুই হোটেল ম্যানেজমেন্ট শিখেছিস?
ওন সেলফ, নিজের হোটেল।
হোম সেলফ।
হ্যাঁ
আর তোর যে হেড কুক, ওটা ওনার নাম কি?
আমার মা।
তোর মা?
ইয়েস, দেখ কালারফুল লাগছে না বিষয়টা?
হ্যাঁ, এইটাই আমার ভালো লাগলো যে সবজি সবজি আছে।
শুধু একটা কিছু সেটা বাঙালিরা দেয়, আলু নেই, আলু ছাড়া সব কিছু দেয়।
হ্যাঁ, এই মা,
ঠিক আছে, যেহেতু এতগুলো ভেজিস তার মধ্যে আলু না দেওয়াটাই বেটার। পারমিন আলু খেতে পছন্দও করে না,
হ্যাঁ,
আমার মা আলু দেয় না কখনো।
এটা বাঙালি চাউমিন হয়ে যায়।
বাট আলু বাঙালি চাউমিন আলু দেয়।
হ্যাঁ, এতে বাঁধাকপিও যেত
হ্যাঁ, বাট বাঁধাকপি অ্যাট প্রেজেন্ট নেই।
না, দরকার নেই। গাজরের হালুওয়ালা চাউমিন হবে। তোর কি হলো?
কিছু না, আবার হাসি পাচ্ছে।
কেন এই হাসির কারণটা কি ম্যাডাম?
কিছু না, সর, বাদ দে।
এই দেখুন আমাদের চাউমিন এখানে শুকাতে দিয়েছি,
সব থেকে মেইন থিং হচ্ছে ডিম।
খুব সুন্দর হয়েছে। আর এতটা খাবো, সোহেল এক কিলো, আমি এক কিলো, পারমিন দেড় কিলো।
পারমিন দেড় কিলো
হ্যাঁ, আর একটু ভালোভাবে ফ্রাই কর, হেভি লাগছে দেখতে।
এটা ফ্রাই করে রাখবো ভেজে এক জায়গায়, তারপর ডিম দেবো।
এই ক্যামেরাতে কিন্তু খুব সুন্দর লাগছে। আগে ডিম ভেজে তুলতে হয়, তারপরে সবজি, তুই ভুলে গেছিস?
তুই জানি না, আমি তো ডিম চোখের সামনে।
ওটা তো ভালো।
আরো বেশি ভালো ভালো না, এখন আর আসবে না।
কর, ঝগড়া কর। এই পারমিন তুই খুব শয়তান, এনে ঝগড়া কর।
সোহেল নোংরা করে, এই দেখ কি নোংরা করছিস। হ্যাঁ সব কাচিয়ে তোল ওটা।
একটু ভাই রান্না করতে গেলে একটু নোংরা হয়, আর লম্বা করে ভিডিওটা করিস না, লাইক that কি যে তাহলে কেউ ইয়ে করে দেখতে পারবে না।
হ্যাঁ হুম হ্যাঁ বাহ, ডিম ভাজাটা।
ডিম ভাজা দেবো, মানে অর্ধেক অর্ধেক ভাবে দেবো,
হ্যাঁ না না অবশ্যই আমি বলছি ডিম ভাজা দেখাচ্ছি তো।
দেবো স্যার, আমি সব দিচ্ছি আপনাকে অল্প অল্প। দেখুন আমি সুন্দর করে মিক্স করছি।
হুম এটা হলো বিরিয়ানি স্টাইলের চাউমিন। এভাবে আমরা বিরিয়ানি সাজাই যেভাবে সেভাবে সাজাচ্ছি।
হ্যাঁ তারপরে এবার এবার চলে যাবে চাউমিনের মশলা।
হ্যাঁ এটা হলো আমাদের সিক্রেট মশলা, এটা আমরা হোমমেড বানাই, বানিয়ে ফ্যাক্টরিতে বেচি।
ও আচ্ছা, প্যাকেট প্যাকেটটা হোমমেড, বাহ, সানরাইজ হোমমেড বানানো, বাহ।
হ্যাঁ আমরা ফ্যাক্টরিতে বেচি না, এই সানরাইজ না, উল্টো কর, নাম আমি পরে চেঞ্জ করে দেবো সানরাইজের বদলে।
না না, বানিয়ে আবার এটার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ ফাদার রাইস করে দেবো। হ্যাঁ এটা আমাদের মানে প্যাকেট ছিল না তো, তাই সানরাইজের প্যাকেটে রেখেছি, আর কিছুই না।
আমাদের চাউমিনের কোয়ান্টিটি এত বেশি যে কড়াইও ধরছে না।
কড়াই ছোট এটাও তো বলতে পারতিস।
না কড়াই কেন ছোট বলবো, তাহলে তো হয়ে গেল না। চাউমিনের কোয়ান্টিটিটা বেশি যাতে কড়াই ধরছে না।
ও ওই জন্য ও বেশিরভাগ চাউমিন ফেলে দিচ্ছে, জন্য আমাদের কোয়ান্টিটিটা কমে যায় আর কড়াইয়ে ধরে যায়।
দেখ কড়াই আর
এটা আমরা এখন বুঝতে পেরেছি। কোমল স্ক্রিন
তো আমার চাউমিন রেডি। কথালা হয়েছে দেখো চাউমিনটা, পুরো প্যাকেট করে দিয়েছি, দুতলা হয়ে গেছে।
দু থালা, দু থালাই,
আপাতত রাখবো এর মধ্যেই, কিন্তু একটু সাজানোর জন্য, দেখানোর জন্য দুটো দুটো জায়গায় করেছি।
বাহ হ্যাঁ খুবই সুন্দর হয়েছে।
দাঁড়া, খুবই সুন্দর এখনো লাগবে। চল এদিকে রাখি।
রূপে রূপে আছে, গুণে এখন আমাদের দেখা হয়নি, ঠিক আছে,
এদিক থেকে এদিক থেকে এদিক থেকে এদিক থেকে এদিক থেকে পাটা ঝাড়, পাটা ঝাড়,
হ্যাঁ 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 হ্যাঁ, ওদিকেও কাজ করছে, যেতে দিচ্ছে না। চল চল, ভুলেছি রে।
পাটা ঝাড়, পাটা ঝাড়।
গুণে জানা নেই কেমন হয়েছে।
রূপে না, এখন একটুখানি ওপর থেকে কিছু গার্নিশ করবো, দাঁড়া।
এর ওপরে অনেকটা বিরিয়ানি লাগছে, লম্বা বিরিয়ানি।
বিরিয়ানি লাগছে মানে?
হ্যাঁ এটা হলো জোকার, অনেক।
জোকার মানে
হ্যাঁ এই মুখটা, মুখটা জোকারের, ও নিজের ছবি আঁকার চেষ্টা করছে।
ফালতু বকার একটা লেভেল থাকে অভি।
ও চিত্রাশি আর্ট স্কুলে আঁকা শিখিনি।
তুই যেটা কেমন হয়েছে তোরা দুজন তো ডেফিনেটলি ভাই, যেটা ট্রু সেটা ট্রু ফ্যাক্ট। হয়ে গেছে তোর কাজ করা?
হ্যাঁ এই কাজের মাসি আমাদের থালা
পারমিন এখন সবকিছু ধুয়ে এখানে বসবে। আমি ওদের দুজনকে দিয়েছি, এটা পারমিনের আর ওটা অভির। সরি, এটা অভির,
তোর দে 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 দে।
বস বসে আমরা ফিডব্যাক দেবো, আমরা জনগণ, আমরা হলাম জজ।
এটা অভির, এটা পারমিনের। দুজন এখন খেয়ে ফিডব্যাক দেবে আমি কেমন রান্না করেছি।
হ্যাঁ আমরা এখন
তো চলো এখন ওদের কাছ থেকে ফিডব্যাকটা নেওয়া যাক। চল খা দুজন।
এই ওর চোখটা নিয়েও ভরদা দিল।
আচ্ছা আমি দিলাম আলাদা, দুজন একটা থেকে খাচ্ছে। ওয়াও,
এইভাবে আগে ঘুরিয়ে নিতে হয়, চাউমিন খাওয়ার একটা টেকনিক আছে, এইভাবে দিয়ে সব পড়েই যাচ্ছে।
ওকে ওকে।
আমাকে জল খেতে হবে, কারণ প্রচুর শুকনো হয়েছে বলে
আচ্ছা আগে জল খেতে হবে। হ্যাঁ, আমাকে বলেছিল যে তেল, আমি একশো কোটি তেল দিয়েছি,
ভালো লাগছে, তেলের জন্য না, মানে
তেলের জন্য না।
ফ্রাইড হয়নি।
দেখ ঠিক আছে, তেল কম আছে, এটা ভালো, আমাদের শরীরের পক্ষে ভালো।
ওকে, হুম, ওকে,
এইভাবে খেলে বহুদিন খেতে পারবো, আর মরবো না, দেখি দেখি মরবো।
আচ্ছা, টেস্টটা বল, টেস্টটা।
টেস্টটা খুব ভালো আছে, ওপর দিয়ে সস দেওয়ার পর আরও ভালো লাগছে, আর taste good।
হুম, Taste is good.
হুম,
যাই হোক,
তুই খেয়ে নে।
এটা আমি একটা মনে করি যে লবণটা আমি একটু
তুই বললি
একটু খেয়েছি
ও লবণ লবণ করে যাচ্ছে তখন
নর্মাল খাই,
তখন থেকে
থেকে,
হুম,
লবণ খেয়ে যাচ্ছে, বাট আমার আমার আমার
আমার মুখে মনে হচ্ছে না।
কিন্তু সস দিয়ে ভালো লাগে
আমার লবণ ঠিকঠাক লেগেছে, কারণ আমি লবণটা খুব কম পরিমাণে খাই, ও খুব একটু বেশি
না
আমি
খায়।
লবণ
পারমিনও নেই খায়, পারমিনও
লবণ
না, আমিও কম খাই
মানে
খাই না।
কিন্তু এত কম না, আমার আমার একটু বেশি।
ওর আর আমার লবণের কোয়ান্টিটিটা I think সেমই, তো দুজন খাচ্ছে আর আমার এটা আমি এটা খাই।
হ্যাঁ,
বাট আমরা এখন কালকে দেখবে বলবো খাবো, তো চল কালকে দেখি আর খাই।
কালকে আমাকে তাহলে আবার প্রথম থেকে চালাতে হবে।
হুম, আমার কেটে দেখবো।
চল
হুম, actually it is good, not bad.
হুম, ভালো হয়েছে, সবজিটা খুব সুন্দর ফ্রাই হয়েছে।
দুজন আমাকে একটু কাটাকাটিতে হেল্প করেছে, মানে ও একটুখানি বিট কেটে দিয়েছে, ও আমাকে গাজর কেটে দিয়েছে, পেঁয়াজ কেটে দিয়েছে, অ্যান্ড that is it.
সবজিটা নষ্ট করলি বল গাজর কাটতে গিয়ে।
একটু গাজর একটু কি হয়েছে, একটুই তো নষ্ট করেছি, মানে আমি কেটেছিলাম এরম ফালি করে, পরে দেখাচ্ছি।
আমি ওকে প্রথম থেকেই বলছি যে আমি কাটছি আমি কাটছি, কে শোনে কারো কথা।
হুম, তোমার
আর এটা আমার একদম ভালো লাগে না,
মিডিলে আমরা ইন বিটুইন আমরা অনেক ঝগড়াও করেছি।
আমরা বুঝতে পারছি না না বটি দিয়ে কাটবো না চাকু দিয়ে, বটি দিয়ে কাটবো না চাকু
ওর মুখ
আমার প্রচুর রাগ হয় কেউ কিছু জিনিস নষ্ট করলে।
দিয়ে।
না, মেইনলি জিনিসটা না অনেক কিছু ভেতরে কাহিনী আছে, সেটার জন্য আমরা অনেক ঝগড়া করেছি। আর
হুম,
না না, ও ভীষণ নষ্ট করে জিনিসপত্র, প্রচুর নষ্ট করে, নোংরাও করে
রিয়েলি
আর নোংরা করে তেল
একদমই।
ভালো করে জিনিসটা বানিয়েছি, সেটা তেল
বেশি দেয়।
ওটা না,
বেশি, এই তো বললে তেল কম হয়েছিল,
না এটা ও বলেছে, আমি বলছি ও বলেছে।
মানে ও এগুলো বলেছে, তার রিগার্ডিং আমরা ঝগড়া করেছি।
হুম, হ্যাঁ, এর জন্য ঝগড়া হয়েছে, কিন্তু কমই আছে, কারণ এতটা চাউমিন হিসাবে তেল বেশি।
ইয়েস, বাট আমি দেখো আমার মেইনলি ছিল আমি যাব, গিয়ে আমরা একটুখানি গল্প করব।
ও আমাদের তো আমি বলার পরে কমেছে।
আমরা কোনো এসে গল্প ঠিকঠাক করে না বসেছি না কিছু করেছি, আমরা এসে মেইনলি এই খাবার টাবার বানানো নিয়ে বিজি ছিলাম।
চল তুই আনে
নেবো আমি, don't worry, এটা খাবো, তারপরে ওটা নেবো, একটু সস নেবো। আর এখন গিয়ে আমরা একটু কালকে দেখি ফটাফট, আফটার that একটু পরে বেরিয়ে যাবো।
সসটা বলো, সসটা হবে।
কাকিমা দেখি আসো কিনা, কাকিমা আসলে তাহলে বেরোবো, আর যদি কাকিমা না আসে একটু বসে, ও তো একা একাই থাকবে, একটু বসে তারপর বেরিয়ে যাবো।
সস দিয়ে খুবই ভালো লাগছে।
আমরা তো দুজন সাইকেল নিয়ে যাবো, অসুবিধা হবে না আজকে আর। তো যাই হোক, এখন আমরা কালকে দেখি, আর তোমরা দেখতে থাকো আমরা কি করছি কি না করছি। তো চলো ভিডিওটা এখন ফুললি কন্টিনিউ করা। এখন শুরু হয়ে গেছে। এই যে পারমিন, পারমিন কি বলতো, যেই ক্যামেরা ওপেন হয় না সে চুপ হয়ে যায়, আর তার আগে কেমন ক্যা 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 করে। বল রবি, অভিজ্ঞানকে এখন দস্তরখানা বিছিয়ে খেতে দেওয়া হয়েছে, আমরা এখন এখানে বসে খাবো।
হ্যাঁ, তুই একটা কাজ কর, এর থেকে ওতে নিই না,
ওটা না, আমি তোকে
চলো।
নিচে রাখ।
কিরে মনা, ভাল লাগছে?
তারপরে কি যেন গলার ঘটি বেঁকিয়ে দেবো নাকি
গলার গটি আবার কি করে হয়?
কি বলে ওটা?
না না, ভালো আছিস মনা?
আর তুই বলছে নুন হয় না, আমার মুখে নুন লাগছে।
গটি বেঁকে দেবো, যথেষ্ট ঠিক আছে, একদম নুন পারফেক্ট লাগছে, কিন্তু অভিজ্ঞানের একটু নুনের প্রবলেম ছিল, বাট ঠিক আছে।
না, সস দিয়ে খেলে খুব ভালো লাগছে, সস ছাড়া তো এমনিও লবণ কমই লাগে।
আমরা এখন তিনজন এখন বসেছি অ্যান্ড মুভি দেখছি, অ্যান্ড চলো চাউমিন এনজয় করি, তাই তো? তো চলো আফটার that আবার আসছি চাউমিনটা খাওয়ার পর।
দাঁড়া,
একটা জিনিস দেখাবো, হ্যাঁ অভিজ্ঞান এখন একটা ভিডিও প্লে করাবো, ওনা দেখবে, ও রিয়াকশন নেবো আমি। একটু ওপরে কর এই ভিডিওটা, দা এটা দেখবে।
কি ভিডিও রে?
একটু স্ক্রিনটা প্রচুর প্রথমে কর।
হুম ঠিক আছে,
কি এগুলো?
আপনারাও দেখেন, এ তো চোখ খুলে
এগুলো দেখে অসহ্য, এসব দেখে মাম্মু দেখ কি করছিস তুই, দেখিস নি রিয়াকশন? সিরিয়াসলি ভিডিওটা যে বানিয়েছে
শিবে শিবে।
হ্যাঁ, ওখানে রয়েছে কৃষ্ণ ঠাকুরের কিনা মায়াপুরে।
কি ভাই।
আরে তুই ও ওর নাচটা তো দেখ, গোল গোল তুলে।
কাকিমা চলে এসছে অলরেডি। ফেসবুক কতদিন পর দেখলাম তোমারে আমি, কেমন আছো তুমি?
ভালো।
তুমি এই দিকটায় আসো, এদিকে কালো কালো লাগছে। কাকিমা এখন গিয়ে পুরো এক ঘন্টা তিন ঘন্টা কাটিয়ে আসলো, আমরা কখন এসছি?
কেমন আছো? ভালো আছো?
ভালো ভালো আছে
তুমি চেনো এরে?
তো চিনি না।
তা চিনবে না। আমি তোমার বাড়ি থেকে যাওয়ার পরে, মানে ওই এক সপ্তাহ পরে আমার একদম বিছনায় গরম বিছানা দিয়ে ধরে দেয়।
দুজনই দেখ চাষমিস।
হ্যাঁ, চেহারা অনেক
হ্যাঁ ওই তো, তারপরে তো এই সুস্থ হওয়ার পরেই প্রথম বেরোলাম তোমার বাড়িতে। ওই তো ওর সাথে বললো চল
আর আমার মা আমার ড্রেসগুলো সব পরে নিচ্ছে।
আমি দেখে চিনতে পেরেছি।
কি করবো, আমি রোগা হয়ে গেছি তো এগুলো পরে না।
হ্যাঁ ও পড়বে না তো এগুলো, এখন ওর অ্যাডভান্স হয়ে গেছে।
না কাকিমা অনেক রোগা হয়ে গেছে। না না ভালো কাজ করছো তুমি।
না ঠিক ভালো লাগে।
একটা কাজ করো, ওই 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 একটা জিনিস আছে তোমার জন্য, ওটা ওটা খেয়ে বলো কেমন হচ্ছে। হ্যাঁ নিয়ে যাবো, আমাদের পালা শেষ এবার, কারণ কাকিমা অলরেডি তোমরা দেখলে চলে এসছে, আর পার বিদায় দেবে, তাই তো পারমিন?
হুম
আহারে বেচারা দেখো এত কাজ করেছে, দেখাচ্ছে মনে হচ্ছে, দেখ ভাও খাচ্ছে, দেখ মনে হচ্ছে সব কাজ ও করেছে।
দেখাচ্ছি। হ্যাঁ, ঘর মোছা, কাপড় কাচা, ঘর কাচা, তারপর অনেক কিছু করেছে।
তো
ওদেরকে সামলালাম এতক্ষণ।
তো যাই হোক ও আমাদেরকে সামলেছে।
ও আমাদেরকে নাকি সামলেছে, আমরা বেবি ওর সামলেছে।
তো যাই হোক ভিডিও এন্ডিং এর পালা, তো আমার ভিডিওটা আজকে এন্ড করবে ও আর ও।
হ্যাঁ,
তো চলো শুরু করো।
যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো, আর বেল আইকনটা টিপে দাও যেন বারবার আসে। আর যা পাবা হাতের পাশে সব ছুঁড়ে মারো ওই লালটায়, নাম হলো সাবস্ক্রাইব বাটন।
সাবাস। পারমিন বল দেখি।
যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো please share, like and subscribe this channel.
Thank you so much. দেখাবো তোকে,
আর লাস্টে
ও ডেকে দিয়েছে। তো যাই হোক, যদি ভিডিও দেখে কিছু ভালো লেগে থাকে please do like, share and do subscribe my YouTube channel Sohel Mondal vlogs. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগের সঙ্গে। Stay happy, stay blessed, stay pretty. Tata.